হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। বন্ধুরা দু হাজার পঁচিশ সাল পড়ে গেছে, আর দু হাজার পঁচিশ সালে আমার এটা একটা পারফেক্টলি বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওর কোনো কন্টেন্টই আমি খুঁজে পাচ্ছিলাম না, কি ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো ভাবলাম আজ আমি এক্সাম দিতে যাচ্ছি দমদম থেকে একটু দূরে একটা কলেজে, তো চলো সেই সেটাই না হয় তোমাদের সাথে শেয়ার করি। তো আমি কিন্তু দমদম স্টেশন থেকে স্টেশন থেকে মানে প্ল্যাটফর্মের বাইরে আর কি, বাইরে থেকে একটা বাসে উঠে পড়েছি। আর সকাল সকাল বাসে একদমই ভিড় ছিল না, চার পাঁচজন মতো মানুষ ছিল। আর দেখো বাইরেটা দেখা যাচ্ছিল না ভালো, জানলা দেওয়া ছিল। আর বাস থেকে নেমে এবার আমি অটো ধরেছি, অটো করে এবার কলেজের সামনে যেয়ে নামবো। তো যাওয়ার সময় অনেক টেনশন ছিল, এই জন্য ভালোভাবে ভিডিও করতে পারিনি কলেজটা। তো আমি কিন্তু ক্লাসরুমে চলেও এসেছি, একটু তাড়াতাড়ি এসেছিলাম এই জন্য। এ দেখো আমি আমার সিটেও বসে পড়েছি। তারপরে ফোন ব্যাগ বাইরে রেখে এক্সাম শেষ করে তারপরে তোমাদের সাথে আবার ভিডিও করছি। তো এই যে আমি পাশের রুমটাতে বসে এক্সাম দিয়েছি। এবার আমি আস্তে আস্তে বাইরের দিকে যাব। তোমাদের দাদা ভাই আমার জন্য ওয়েট করছে, ও দু ঘন্টা বাইরে ছিল, দু ঘন্টা এক্সাম হয়েছে আমার। তো দেখো বাইরেটা একটু তোমাদেরকে শেয়ার করি। এই যে কলেজের বাইরেটা বেশ সুন্দর, আর এই কলেজটাতে বেশ গাছপালাও আছে, বেশ সুন্দর একটা পরিবেশ। তো এটা কিন্তু গার্লস কলেজ ছিল। আর আমি এই ফার্স্ট টাইম কিন্তু এই কলেজে এসে এক্সাম দিয়েছি। তো দেখো আমি কিন্তু এবার বাইরে এটা তোমাদের সাথে শেয়ার করছি, কলেজের বাইরের পরিবেশটা। দেখো কলেজে কিন্তু প্রচুর গাছপালা আছে, বেশ বড় বড় সাইজের। আর এই যে কলেজের একটা সাইড ভিডিও করতে পেরেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে কলেজের গেটটা। তো ফাইনালি আমি কলেজ এক্সাম শেষ করে এবার অটোতে উঠে পড়লাম। আর স্টেশনে চলে এসেছি, এবার ট্রেন ধরবো। ট্রেন ধরা তাড়া ছিল, তো আমি কিন্তু ট্রেনে এবার উঠেও পড়েছি। আর ট্রেনে খুব একটা ভিড় ছিল না, বসার জায়গাও পেয়েছিলাম।
আর ফাইনালি ট্রেনটা ছেড়ে দিয়েছে, আমরা কিন্তু এবার বারাসাতে নামবো। আর দেখো এখানে লোকটা কেমন করছে হাতটা, বেশ মজার লাগছিল ব্যাপারটা। তো ফাইনালি আমি কিন্তু এখানে বারাসাতে নেমে পড়েছি। নেমে এবার এখানে দেখলাম ফল বিক্রি হচ্ছে, বেশ টাটকা ফল। আর আমার ফল খেতে ভীষণ ভালো লাগে। এখানে জামরুল আর পেয়ারা নিয়েছি আমরা। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো জানিও কমেন্টে। ধন্যবাদ।